এই কয়দিন পর আম গাছে মুকুল আসবে, এই মুকুলের উপরে আম হওয়া পর্যন্ত কি পরিমাণ বিপদ। কুয়াশা হলে মুকুল নষ্ট হয়ে যাবে, রোদ হলে মুকুল নষ্ট হয়ে যাবে, জল হলে মুকুল নষ্ট হয়ে যাবে। এত আপদ বিপদ টপকাইয়া যুদ্ধ বিগ্রহ করে যে কয়টা খুশি থাকে তার উপর দেবার শুরু হয়েছে নতুন নতুন বিপদ। পোলাপানের যদি ঢিল আর স্যাঙ্গার ফলায় পড়ে তালিয়ার আম পাওয়া পর্যন্ত যায় না। এই মাইটটার খাইয়ে যে কয়টা টেকে লাস্টে তার উপরে আবার আমপান, ফানি, চন্নের, নার্গিস, আইলা, বুলবুল এরা এসে মাইট শুরু করে। ওগে মাইটটার খাইয়ে লাস্টে যে কয়টা থাকে সে কয়টার উপরে আলাদা বিপদ। একটু পাইকি উঠছে, পাইড়ি বুড়ি ঘরে থুইছেন, পাইতে এক ঝুড়ি আম কাটতে বসছে মহিলা, যে ডারেই কাটে তার গায়ে কোনো জায়গা ফুটো ছিদ্র নাই, এত লেভেল, এত চেহারাওয়ালা আম কাটিয়ে দেয় যে ভিতরে ইঞ্জিনিয়ার বসে রয়েছে। দেখছেন না নদী? এই বিজ্ঞানী ঢুকলো কোন ভাগ দিয়ে? এক ঝুড়ি আম কাটিয়ে এক পিয়ালা পাওয়া যায় না। এই আপদ বিপদ আছে না নাই? ইরিদাল লাগাইয়া পাকা পর্যন্ত আপদের অভাব নাই, আম গাছ লাগাইয়া খা পাকা পর্যন্ত আপদের অভাব নাই। যে কাজে হাত দেবেন সেই কাজের মধ্যে আপদ বিপদ আছেই আছে। তো ভালো থাকতো, ভালো থাকা অবস্থায় এক সুর, পরে যখন কয় বাড়ি দেওয়ার পরে ভাঙ্গিয়ে যেত, এরপরে বাড়ি হলে ভ্যার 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 শব্দ হতো, এটা আলাদা সুর। তো আমাদের এনাম সাহেবের সুরও ভালো জের, আব্দুর রাজ্জাক সাহেবের সুরও ভালো জের, আমার হয়ে গেছে বাইরে ভাঙ্গা জের। এই যে ভ্যার ভেড়াইয়া বেশি রাত কিন্তু বলা যাবে না। এক বক্তার ওয়াজের পরে স্বামী স্ত্রী দুইজন আইছে, মহিলা প্রজেক্টরের সামনে বসা আর স্বামী ফিল্ডে বসা, দুইজন শুনে যাওয়ার পরে সেই বক্তা সম্পর্কে মুজাকারা করতেছে বাড়িতে। তবলিগি মুজাকারা হয় না দেন, মুজাকারা করতেছে, কি শুনলো কি দেখি অবস্থা কি। তাই স্ত্রী স্বামীরে জিজ্ঞেস করছে, বলো তো হুজুরের দাঁত কেমন? আমি তো 20-22 হাত ধরেছিলাম, আমি কই দাঁত দেখার সময় পাইছি নাকি? কি গরু কিনতে গেছি নাকি যে দাঁত দেখো ভাঙছে কি ভাঙে নাকি? তুমি এ দাঁতের কথা কও, আমি দাঁত দেখছি হুজুরির সামনের দাঁত একটু এলোমেলো আছে, তুমি টের পাইলে কি রে? কয় তুমি তো সামনে বসেছিলে আসল দাঁত দেখছো, আর আমরা প্রজেক্টরের ভিতরে বিশাল বড় ছবি দেখছি, এক একটা দাঁত খেজুর গাছের মতো দেখা গেছে। উনি আইছে বক্তার দাঁত দেখতে, জায়েজ নাই। তো আপনারা আল্লাহ পাককে বলবেন, আল্লাহ এতক্ষণ পর্যন্ত যাদের তেলাওয়াত শুনছি তাদেরকে সরাসরি দেখছি, এখন তোমার তেলাওয়াত তুমি করবা, বক্তার মুখ না দেখে আমরা মুখস্থ তেলাওয়াত শুনবো না। যেরকম সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলবেন সাতারাও সাতারাও না, একটুবারেই দেখবা, এখনই দেখবা। জিবরিলকে বললেন, জিবরাইল তুমি অটো সুইচ চাপ দাও, বাটন চাপো, পর্দা সরাও। জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম পর্দাটা নিয়ে সরাই ফেলবে। সাতারাউনা রাব্বাকুম কামা তারাউনাল কামার লাইলাতাল বদর লা তুদামুনা লিরুয়াতিহি ক্বালা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। হুজুর আলাইহিস সালাম বলেন, সেদিন তোমরা আল্লাহ পাককে দেখবা, পরিষ্কার আকাশে পূর্ণিমার চাঁদটা যেমন দেখা যায়, কোনো ঠেলাঠেলি ধাক্কা ধাক্কি করা লাগে না, আল্লাহ পাক রব্বুল আলামিনকে সকলে একভাবে দেখতে পারবা।
প্রথম নজরে তেলাওয়াতের আগে আল্লাহ পাককে দেখবেন পরাণ ভরিয়া, দেখার পরে আল্লাহ পাক বলবেন আচ্ছা ঠিক আছে এখন তেলাওয়াত হবে। আরে ভাই, আমরা তো তেলাওয়াতের শুরুতে আউযুবিল্লাহ পড়ি, শয়তানে যাতে তেলাওয়াতের মধ্যে ধোঁকা দিতে না পারে এই জন্য আউযুবিল্লাহ। বিসমিল্লাহ পড়ি, কারণ কোরআন শরীফ পড়ার শুরুতে বিসমিল্লাহ পড়তে হয়। বিসমিল্লাহ পড়া সুন্নাত বা ওয়াজিব, বিভিন্ন মাসালা আছে, এটা নবী পাকের হুকুম, তাই বিসমিল্লাহ পড়ি। বিসমিল্লাহ মানে আল্লাহর নামে শুরু করি। আমরা মানুষরা পড়বো তো আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়বো, আউযুবিল্লাহ পড়বো শয়তানের হাত থেকে পানা নেওয়ার জন্য, বিসমিল্লাহ পড়বো কালামে পাকের তেলাওয়াতের শুরুতে আল্লাহর নামে শুরু করার জন্য। আর আল্লাহ পাক তেলাওয়াত করার শুরুতে আউযুবিল্লাহ বিসমিল্লাহ লাগবে না, কারণ আল্লাহর তো শয়তানে ধোঁকা দিতে পারে না, তার আর আউযুবিল্লাহ বলার দরকার কি? আর আল্লাহ তো আর অন্য কোনো আল্লাহর নামে শুরু করবে না, কাজেই আল্লাহ আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়বেন না, আল্লাহ তাআলা ধরেই শুরু করবেন সূরা আর রহমান। তবে আমরা বলি আর রহমান ও আল্লামাল কুরআন খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান। আল্লাহ পাক বলবেন, আল্লাহ এর শুরুতে একটা শব্দ বাড়াবেন, আনার রহমান আল্লামাল কুরআন। যেই রহমানের নামে তোমরা জীবন ভরে তেলাওয়াত করেছো, যেই রহমানের নামে বিসমিল্লাহির রহমানির রহিম পড়েছো, যেই রহমানের নামে সূরা ফাতিহা পড়েছো, আনার রহমান, আমি সেই রহমান সৃষ্টি করেছি গোটা জগৎকে। এরপরে সূরা আর রহমান পুরো শেষ করবেন তেলাওয়াত কইরা, এক একটা আয়াত পড়বেন। আর জান্নাতীরা ওর ভিতরে আল্লাহ যখন বলবেন ফাবি আইয়া আলাই রাব্বিকুমা তুকাদ্দিবান, কোনটিকে তুমি বলিবে মিথ্যা, এ যে বিশ্বপতির দান। ফাবি আইয়া আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান মারাজাল বাহরাইনি ইয়ালতাকিয়ান বাইনাহুমা বারযাখুল লা ইয়াবগিয়ান। দুইটা সাগর একসাথে চলে, মাঝখানে কোনো বেড়া নাই, দুইটার পানি দুই রঙের, দুইটার পানি দুই রকম স্বাদ, একটার ভিতরে একটা মিলে যায় না। এই পার্টিশন পর্দা দিয়ে রাখে কে? একটা একটা করে আয়াত বলবেন। আর আপনারা আল্লাহ যখন বলবেন ফাবিআইয়া আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান, আপনারা বলবেন লা নুকাদ্দিবুকা বিশাইইন ইয়া রাব্বানা, হে আল্লাহ তোমাকে কোনো ব্যাপারে মিথ্যারোপ করি না, সবই তুমি সৃষ্টি করেছো, তুমি সত্যবাদী। এইভাবে পড়তে পড়তে সূরা রহমান শেষ হয়ে যাবে। এইবার আখেরি সুখটানের মজা নিবেন 1 লক্ষ বছর, 1 লক্ষ বছর। এই মাহফিল শেষ, 1 লক্ষ বছরের পরে স্বাদ নেওয়ার পরে যখন আপনারা স্বাভাবিক হয়ে উঠবেন, এবার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এই তোমরা কি দুনিয়ায় শুনেছিলে আমার মৌলানা নাসির, মৌলানা আব্দুর রাজ্জাক, এই উলামায়ে কিরাম বলতো যে তোমরা রোজা রেখেছো আস-সাওমুলি ও আনা আজজি বিহি, রোজা রাখছো আমার জন্য, প্রতিদান আমি আল্লাহ তাআলা নিজ হাতে দেব। এ কথা শুনেছো তোমরা আমার নবীর হাদিস? জি আল্লাহ শুনেছি তো শুনেছি। আল্লাহ পাক বলবেন সেই মেহমানদারি এখন হবে, তবারক বিতরণ হবে। কোন সুবহানাল্লাহ। আমি আল্লাহ তাআলা নিজ হাতে তোমাদের পুরস্কৃত করব, রোজার প্রতিদান এখন সেই মেহমানদারি হবে। সবাই রেডি হয়েছে, আল্লাহর হাতের খানা খাবে, ফেরেশতারা নিয়ে আসবে সবকিছু, ফেরেশতারা হুররা নিয়ে আসবে, এক একজনের সামনে 72 জন করে হুর আসবে।
কম হয়ে গেছে? হুর কম হয়ে গেছে? তা সুবহানাল্লাহ কম হয়ে গেল। আগামীকালকে তো শুরু করবেন একটু কন্যা সুবহানাল্লাহ। 72 জন স্ত্রী, এই হুর মানে স্ত্রী, প্রত্যেকের দুই হাতে দুই ট্রে, এক এক ট্রেতে 70 প্রকারের খানা, 144 ট্রের প্রত্যেক ট্রেতে 70 প্রকারের, 144 গুণ 70 কত হয়? এত প্রকার খানা সামনে দিয়ে দিয়েছে আল্লাহ তাআলা হুরদের মাধ্যমে। আল্লাহ বলে কুলু ওয়াশরাবু, খাও, আমি তবারক দিছি। কেউ খায় না, চুপ করে বসে রয়েছে, কেউ খায় না, সবাই চালাক হয়ে গেছে। সে সময় লিমালা তাকুলুন, খাও না কেন? কইলা তুমি না কইলে যে তোমার হাত দিয়ে দিবা, এদি হুররা দিয়ে গেল, এদি গেলমানরা দিয়ে গেল, এদি ফেরেশতারা দিল, তুমি না কইলে যে তোমার হাত দিয়ে দিবা, তোমার হাত না হলে খাবো না। আল্লাহকে এক্ষুনি হবে। জান্নাতের মাছের ওই প্লেটের ভিতরে থাকবে দস্তারখানে জান্নাতের মাছের জিয়াদাতু কাবিদি মিনাল হুতিল জান্নাহ, জান্নাতের মাছের কলিজার একটা একটা মাছের কলিজার একটা কোনা একটু টিউমারের মতো বেরিয়ে গেছে, পুরো কলিজা না, ওই টুক কাইটিয়া জান্নাতি কায়দায় ভুনা কইরা জান্নাতের রুটি দিয়ে আল্লাহ তাআলা এভাবে লুকমা বানাইয়া একে টাইমে প্রত্যেক জান্নাতির মুখে উঠাই দিবে, একসাথে একসাথে একইবারে। একজন কয় তাহলে আল্লাহর হাত কতগুলো হুজুর? আল্লাহর হাত গুনার তোর দরকার কি? তুই কি মনে করছিস গণেশের মতো 10 খান হাত আল্লাহর? আল্লাহর হাত কয়খান? যে কয়খানের দরকার সেই কয়খান, আল্লাহর বেশি হাতের দরকার নাই। বেশি প্রযুক্তি খাটাতে আসবি তাহলে ফামা জবাবকুম ফাহুয়া জবাবু না। ঢাকা গ্রামীণ ফোন হেড অফিসের থেকে একটা মেসেজ তৈরি করে একবার বাটনে ক্লিক করে, একবার মূল কম্পিউটারে একটা মেসেজ তৈরি করে একবার বাটনে ক্লিক করে বাংলাদেশের 10 কোটি 20 কোটি যত কোটি গ্রামীণ ফোন আছে ওই মেসেজটা একে টাইমে ঢুকে যায় কি যায় না? তোমার একটুক একটা মাথা ওর মধ্যে পটাখানি গিলু, তাতে যে বুদ্ধি, তাতে যদি এই আবিষ্কার করতে পারো যে একবার মেসেজে চাপ দিলে একসাথে 20 কোটি মোবাইলের মধ্যে ঢোকে। আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের কুদরতি হাত এমনই যে একবারে লুকমা দিলে সমস্ত জান্নাতির মুখে একবারে ঢুকে যাবে। খাবেন না আল্লাহর জান্নাতি খানা? আল্লাহ তাআলা সবাই নসিব করে বলেন আমিন। আল্লাহ পাক নসিব করে বলেন আমিন। সবাই রেডি আছেন তো ইনশাআল্লাহ? হ্যাঁ আছেন তো? আল্লাহ যখন লুকমা দিতে যাবে মুখে যদি সুদির গন্ধ কয় তারে দেবে না, ঘুষির গন্ধ আসলে দেবে না, বিড়ি তাড়ি মদ গাঁজা হেবা ট্যাবলেট যারা খাইছো তারা তাড়াতাড়ি দাঁত মাইজে রেডি হও, নালি কিন্তু বাবাটা থাপ্পড় দিয়ে চিৎ করে ফেলাই দেবে। এর আগে ঢুকতেও পারবে না ওই ক্লাসের মধ্যে। কথা কন না কেন? আল্লাহ তাআলা আমাদের সবাই নসিব করে। বলতে চাইছি যে এই লক্ষ লক্ষ নবী, 2.5 থেকে 3 লক্ষ নবী রসুলের মধ্যে আল্লাহ তাআলা কণ্ঠওয়ালা নবী দাউদ আলাইহিস সালামকে বাছাই করেছেন। আমার নবী তেলাওয়াত করবেন, এটা যুক্তি সম্পন্ন, কারণ নবীর কুরআন নবী তেলাওয়াত করবে, এটা ঠিক আছে। দাউদ আলাইহিস সালাম কেন চান্স পাইলেন? অন্য অন্য বড় বড় নবী থাকতে ইব্রাহিম আলাইহিস সালাম জাতির পিতা উনি বাদ, কালিমুল্লাহ মুসা বাদ, রুহুল্লাহ ঈসা বাদ, দাউদ আলাইহিস সালাম কণ্ঠের কারণে, কণ্ঠকে আল্লাহও ভালোবাসে, আমিও ভালোবাসি। নিজের কণ্ঠ নাই বিদায় কোনো কণ্ঠওয়ালা সমালোচনা আমি করি না।
আমার এই যে ভাঙ্গা জের কয়ে থাকি না, ছোটবেলায় দেখতাম, এখন তো এই যে মাইকও এখন বাদ হয়ে গেছে, এখন এই যে মোবাইলই রেকর্ড করিয়া এই যারে অটো রেতে ছেড়ে দেয়, সে দুনিয়া ভরে মাইকিং করিয়ে আসে। আমাকে ছোটবেলা দেখতাম টিন দিয়ে এরকম চুঙ্গ বানাইয়ে, মনে আছে নি মুরব্বীরা, এ ওয়াজের এলান, মাইক টাইক তো ছিল না এত অ্যাভেলেবেল। বাজারে যায় একজন হুক করে কইতো, আর কল আর সামনে সামনে কিরাসিনীর দোকানে একটা টিন, খালি টিন নিয়ে একজনের লাঠি দিয়ে পিটে তো একটা ব্যতিক্রম শব্দ হতো, তাই শুনে সবাই ওদিকে পিছনে কইছে যে অমুক তারিখে অমুক মাদ্রাসায় এই এই তারিখে সভা হবে। এই ছিল অ্যালাউন্স। তো সেই জেডটা টিনটা যেটা নিত, প্রথম তো ভালো থাকতো, ভালো থাকা অবস্থায় এক সুর, পরে যখন কয় বাড়ি দেওয়ার পরে ভাঙ্গিয়ে যেত, এরপরে বাড়ি হলে ভ্যার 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 শব্দ হতো, এটা আলাদা সুর। তো আমাদের এনাম সাহেবের সুরও ভালো জের, আব্দুর রাজ্জাক সাহেবের সুরও ভালো জের, আমার হয়ে গেছে বাইরে ভাঙ্গা জের। এই যে ভ্যার বেড়াইয়া বেশি রাত কিন্তু বলা যাবে না, দুঃখের সাথে বলতে বাধ্য, লিকুল্লি শাইন আফাতুন ওয়ালিদ্দিনে আফাত। প্রত্যেকটা জিনিসের পিছনে আপদ বিপদ বালা মুসিবত আছে। ব্যবসার পিছনে আপদ বিপদ আছে না নাই? দুই বন্ধু যদি একসাথে ব্যবসা করে, ফাঁকে একজনে একেবারে গোটায় গোটায় নিয়ে চলে যায়, আর একজন বাড়ি বসে কান্তি তালে থাকে, এর পিছনে আপদ আছে। এদেশের মানুষ যথেষ্ট বিদেশ থাকে, অত তাড়াতাড়ি সহজে বিদেশে যেতে পারেন না। বিদেশ পাঠায় যারা, তারা আদম আলাইহিস সালামের খাস সন্তানের জন্য ওকে নাম হলো আদম ব্যাপারী। কথা কন না, আমরা একটু লোকাল সন্তান। এই আদম ব্যাপারী গিয়ে মতো আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন সিটার আল্লাহর দুনিয়া আছে কিনা আল্লাহ জানে। ও এই কি কয় নেতানিয়াহুর চাইতে বড় সিটার। প্রত্যেক মাসে মাসে ডেট দেয় তিনবার, 13 তারিখ, 16 তারিখ, 29 তারিখ, 13 তারিখ, 16 তারিখ, 29, আরে 29 তারিখ দিচ্ছে শুক্রবার বাইরে গেছে ফ্লাইট ফেল, আগামী মাসে 6 তারিখ। এই 5-7 বছর গুরতি গুরতি ভিটে বাড়ি সব বেঁচে কিনে সাফ, ঠিক না? লাস্টে ফ্লাইট পাইতে 5-7 বছর ঘোরার পরে তারপরে ফ্লাইট পান, এ জায়গায় যাওয়ার পরে আবার গ্রিন কার্ড পান না, একামা পান না, কত ঝামেলা, আপদ বিপদ আছে না নাই? এই কয়দিন পর আম গাছে মুকুল আসবে, এই মুকুলের উপরে আম হওয়া পর্যন্ত কি পরিমাণ বিপদ। কুয়াশা হলে মুকুল নষ্ট হয়ে যাবে, রোদ হলে মুকুল নষ্ট হয়ে যাবে, জল হলে মুকুল নষ্ট হয়ে যাবে, এত আপদ বিপদ টপকাইয়া যুদ্ধ বিগ্রহ করে যে কয়টা খুশি থাকে তার উপর দেবার শুরু হয়েছে নতুন নতুন বিপদ। পোলাপানের যদি ঢিল আর স্যাঙ্গার ফেলায় পড়ে, তালিয়ার আম পাওয়া পর্যন্ত যায় না। এই মাইকটার খাইয়ে যে কয়টা টেকে লাস্টে তার উপরে আবার আমপান, ফানি, চন্নের নার্গিস, আইলা, বুলবুল, এরা এসে মাইক দিয়ে শুরু করে। ওগে মাইকটার খাইয়ে লাস্টে যে কয়টা থাকে সে কয়টার উপরে আলাদা বিপদ। একটু পাইকি উঠছে, পাইয়ে বুড়িয়ে ঘরে থুইছেন, পাইতে এক ঝুড়ি আম কাটতি বসছে মহিলা, যে ডারেই কাটে তার গায়ে কোনো জায়গা ফুটো ছিদ্র নাই, এত লেভেল, এত চেহারাওয়ালা, আম কাটিয়ে দেয় যে ভিতরে ইঞ্জিনিয়ার বসে রয়েছে।
দেখছেন না নদী? এই বিজ্ঞানী ঢুকলো কোন ভাগ দিয়ে? এক জড়ি আম কাটিয়ে এক পিয়ালা পাওয়া যায় না। এই আপদ বিপদ আছে না নাই? ইরিদাল লাগাইয়া পাকা পর্যন্ত আপদের অভাব নাই, আম গাছ লাগাইয়া খা পাকা পর্যন্ত আপদের অভাব নাই। যে কাজে হাত দেবেন সেই কাজের মধ্যে আপদ বিপদ আছেই আছে। তবে সবচাইতে আপদ আর বিপদ হলো লিকুল্লি শাইইন আফাতুন ওয়ালিদ্দিনে আফাত। উলামায়ে কিরাম বলছে আফাত জমা মুয়ান্নাস সালেম। আফাতুন মানে একটা বিপদ, আর আফাত মানে সব বিপদ। প্রত্যেকটা কাজের পিছনে আপদ বিপদ আছে, ধর্মের পিছনে সবচাইতে বেশি বড় আপদ। বোঝেন নাই? ইসলাম ধর্মের পিছনে সবচাইতে বড় আপদ কতক্ষণ? এই 22, 23, 24, 25 এই কয়দিন যে মাহফিলগুলো বিশেষ ভালো ভালো হিন্দু এলাকা, যে এলাকায় হিন্দু একটু বেশি, সেই এলাকায় হিন্দুদের বড় বড় পূজাকে প্রাধান্য দিয়ে আমাদের মাহফিলগুলো এলাকা থেকে বন্ধ হয়ে গেছে। আমরা এক দেড় ঘন্টা ধর্মের পক্ষে কথা বলবো। গতকাল এক মাহফিলে গেছি, সে মাহফিলের ভিতরে আমাদের চেয়ারম্যান সাহেব বলতেছিলেন, হুজুর মাননীয় প্রধানমন্ত্রী সহ আওয়ামী লীগের বিপক্ষে কোন হুজুর যেন কিছু না বলে, আপনি প্রধান বক্তা একটু খেয়াল রাখেন। তার মানে আমি যেন না কই। আমার আগের কয়জনের তো আজ হয়ে গেছে। তা আমি কইলাম প্রধানমন্ত্রীর যে দাবি, সেই দাবির কথা যদি আমি স্টেজে কই তাও কব না। উনি সিম ধরে রয়েছে, আল্লাহ কি কথি কি কয় তা আল্লাহ জানে, বুঝে উঠতে পারতেছে না। আমি বললাম যে প্রধানমন্ত্রী কি বাংলাদেশের সুনীতি চায় না দুর্নীতি চায়? আপনাদের কি দাবি? প্রধানমন্ত্রী কি চাবে বলে বিশ্বাস? সুনীতি চাবে, শান্তি চাবে, ডিজিটাল বাংলাদেশ গড়তে চাবে, তাই তো নাকি বলে? তো ডিজিটাল বাংলাদেশ গড়তে চাবে। আমি ওনাকে জিজ্ঞেস করছি, আমার পাশে বসা ছিল, বললাম যে উনি কি প্রধানমন্ত্রী কি ডিজিটাল বাংলাদেশ গড়তে যাবে? হ্যাঁ। শান্তি চায়? জি। সুনীতি চায়? জি। দুর্নীতি চায় না, অশান্তি চায় না। তাহলে এই সুনীতি আর ডিজিটাল গড়ার জন্য সরকার বহুত কিছু ব্যবহার করতেছে। দুর্নীতিকে দমন করার জন্য একটা বাহিনী নাম বানাইছে পুলিশের ভিতরে, তার নাম অ্যান্টি করাপশন। এই অ্যান্টি করাপশন আলারা আবার ঘুষ খায়, তাকে ধরার জন্য আর একটা বানাইছে অ্যান্টি অ্যান্টি করাপশন। চোররে ধরার জন্য আবার পিছনে ডাকাত লাগাই দিছে। সরকার যা যা খারাপ অপছন্দ করে আমি সেইগুলোর বিপক্ষে বলবো, অর্থাৎ সরকারের পক্ষে বলবো। বলেন, ওনারা দুজন পাশে বসা, আমি বললাম সরকার কি সুদ, ঘুষ, চুরি, ডাকাতি পছন্দ করে? তাই না। আমি বললাম তাহলে আমরাও সেইগুলোর বিপক্ষে বলবো, সুদ, ঘুষ, চুরি, ডাকাতির বিপক্ষে। এরপরে বললাম টোল মারা, মন মারা, রাস্তা মারা, খাল মারা, বিজিএফ কার্ড মারা, পঙ্গু ভাতা মারা, বয়স্ক ভাতা মারা, করোনা ভাতা মারা, বিধবা ভাতা মারিয়ে খাওয়া, ব্রিজের রড খাইয়ে বেলাইয়া ও জায়গা কঞ্চি ঢুকাই দিয়া, এরপরে বাজারে তিনটে পায়খানা তাও খেয়ে বেলাই দিয়া, এগুলো সুনীতি না দুর্নীতি? এখন উনরা কয়জন কথা কয় না, বাকি সবাই কয়। আমি এর বিপক্ষে বলবো।
কতক্ষণ পেটের নাড়ি বের করে ফেলবো অপারেশন করে, কান্তি সুযোগ পাবা না। উদু ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমাতি ওয়াল মাউইজাতিল হাসানা। আজব দরদেস্তে আন্দার দিল আগার গুয়াম জবা সুজাত, আজব দরদেস্তে আন্দার দিল আগার গুয়াম জবা সুজাত, অগার দর দিল নেহাদারম দেমাগো উস্তকা সুজাত। ভিতরে এমন আগুন যে আগুন মুখ দিয়ে ব্যক্ত করলে ঠোঁট জিহ্বা পুড়ে যায়, আর তা ব্যক্ত না করে ভিতরে রাখলে নাড়ি ভুড়ি কলিজা পুড়ে ছাই হয়ে যায়। এমন একটা জ্বালার মধ্যে আমরা জ্বলতে আছি। কথা কন ঠিক না? মাহফিলের ভিতরে আমরা জাতির উন্নয়নের সম্পর্কে কথা বলবো, মানুষের চরিত্র গঠন সম্পর্কে কথা বলবো। যেই প্রস্তাবটা যেই দাবিটা সরকারের সেই কথাই আমরা এখানে বলবো। আমাদের মাহফিল বন্ধ থাকবে, আর আমাদের অন্য ভাইদের পূজা পাঠ রাতভর ঢোলের বাড়িতে হার্টের রোগী সকালে মরত, সেটা রাত 2টের দিক মরে গেছে। ঠিক না? ক্যায়সা ঢোলের বাড়ি, পাশে ছোট্ট একটা মসজিদ, ইমাম সাহেব মাদ্রাসা তালবে আলিম হেফজোখানায় পড়ে, আমি তো মশলা জানে না। ও আইসে কয়, হুজুর নামাজের মধ্যে যদি 1-2 ফুট পেশাব বের হয়ে যায় তাতে কি নামাজ ছুটি যায় নাকি? নামাজের মধ্যে 1-2 ফুট পেশাব বের হয়ে গেলে কি নামাজ ছুটি যায় নাকি? আলে কাকা ওইটা জিজ্ঞেস করার কি হয়েছে কি আমার বুড়ো 3-4 মুসল্লি গতকালকে নামাজের মধ্যে পেশাব করে দিয়েছে। আমি বললাম যে নামাজের মধ্যে পেশাব হয়ে গেলে অজু থাই নাকি? কেন তা তো তাই না, তো অজু না থাকলে নামাজ হয় কি রে? শেষ ও কয় তো সর্বনাশ হয়ে গেছে, আমার রয়ে গেছে। তাহলে হয়তো এই গোষ্ঠী শুদ্ধ নামাজের মধ্যে মুতে দিলি ঘটনা কি? কয় যে হুজুর ডোলের বাড়ি বক্সের আওয়াজে মসজিদের তলা কাঁপি গেছে, তাতে লেখাপড়ার ডিস্টার্ব হয় না, তাতে কোনো ঝামেলা হয় না, তাতে রুগীর কোনো অসুবিধা হয় না, সেটা স্বাস্থ্য বিরোধ না। আমরা সুন্দর করে কোরআন হাদিসের কথা বইলা সুদ করে ফিরাই, ঘুষ করে ফিরাই, দাড়ি কাটারে ফিরাই, জিনা করে ফিরাই, ব্যভিচারকে ফিরাই, অ্যাসিড মারালারে ফিরাই, চোররে ফিরাই, ডাকাতরে ফিরাই, বদমাশকে ফিরাই, দুর্নীতিবাজদেরকে সুনীতির দিকে নিয়ে আসি। আমাদের ওয়াজ কেন বন্ধ থাকবে? এটার পিছনে একমাত্র কাজ লিকুল্লি শাইইন আফাতুন ওয়ালিদ-দীনে আফাত। সব জিনিসের পিছনে আপদ আছে, সবচাইতে বেশি বড় বিপদ হলো ধর্মের পিছনে, তাও ইসলাম ধর্মের পিছনে। আমাদের কাছে তো মাদ্রাসার ছেলেরা আসে, মুরব্বীরা গার্জিয়ানরা নিয়ে আসে, কত রঙের যে তালবে আলিম পাই, আল্লাহু আকবার। এক লোক আইছে, দুটি ছেলে নিয়ে এসে, আর একজন আইছে একটা ছেলে নিয়ে এসে। ভর্তির সময় তো এরকম খুব ভিড় হয়। একজন এসে পোশাক আশাক ভালো, খারাপ না, এসে কয় কি হুজুর ভর্তি ফিস দিতে পারবো না। ভর্তি ফিস দিতে পারবো না মানে? তো ভর্তি ফিস দিবি না তো মাদ্রাসা পড়াবো কি? আমি কিন্তু বেতনও দিতে পারবো না।
এত পারবি না তো, তোর তো বাপ চোখ ভালোই দেখতেছি, পোশাক আশাকের ডগ, মোটর সাইকেল চালাইছি যে পালসার একটা দিবি না? কয় না হুজুর দিতে পারবো না, তা পারবো না, আপনি ফ্রি ভর্তি করেন। আমি কই না, ফ্রি ভর্তি করার কোনো সিস্টেম নেই। কয় হুজুর তো এতিমখানায় ভর্তি করেন। ওর হলো ছেলে, ছেলেরে বাপে নিয়ে এসে কয় রে এতিমখানায় ভর্তি করেন। তো তুই মর এই জায়গা, তুই থাকতি ওরে এতিমখানায় ভর্তি হরি, তুই মর, তারপরে ওরে এতিমখানায় ভর্তি করবো। দুইটা ছেলে একই সাথে যমজ জন্ম নেছে, দুইটার স্কুলে পড়াইতো, 7 পর্যন্ত পড়ছে। এর মধ্যে মান্যতের রয়েছে, এর আগে 7টা মাই হয়েছে। আল্লাহরে লোভ দিয়েছে, আল্লাহ যদি দুইটা ছেলে হয় তাহলে তা তোমারে দেব। মাদ্রাসায় আল্লাহরে লোভ দিয়েছে আর কি। এই মান্যতের গুলোই তো মাদ্রাসায় বেশি। খোলা কানা এমা টেমা, গলা শূন্য, পেট মোটা, ফাঁসায় গোস্ত নাই, চাই দেখতি দক্ষিণ দিক দেখে উত্তর দিক, আটা দিয়ে রাস্তায় দিয়ে চলে যায় খালের মধ্যে। জন্ম অন্ধ যাবো তুমি হক্কানি হুজুর হয়ে আসো, যেটা সালমান শাহর মতো টকটকে, তুমি যাও, তুমি জেনারেল পড়তো তো হ্যান্ডসাম ছেলে অফিসার হবা। এই পঙ্গু পঙ্গাটারে মাদ্রাসায় তে মান্যতের দুটিই, কিন্তু লেখাপড়া এবার দুটি স্কুলে ভালো, 7 পর্যন্ত পড়ছে। এখন মনে চাচ্ছে না, কইছিলাম আল্লাহরে একটা দিতে, আল্লাহ দুটি দিছে, তা আল্লাহ তো একটা পাবে, আমি একটাই দেবো, আর দুটি দেবো না। এখন মান্যত যেহেতু ভয়ও আছে, আবার দুটো স্কুলে পড়তো একই সাথে সবকিছু, পোশাক আশাক সব সুন্দর, 3-4টে প্রাইভেট মাস্টার সব বেতন বহন করছে। যেটারে মাদ্রাসায় নিয়ে আসছে এরে ফ্রি ভর্তি হবে। পোশাক আশাকের যে ভাব, 35টা দামের কাপড়ের গজ দিয়ে জামা বানাই নিয়ে এসে, টুপি একটা মাথায় দিয়েছে, সে মুড়ি খা জুড়ির মতো কান পর্যন্ত গিরে গেছে, এরে সাজাইছে জোড়া সাজান, ভর্তি করে দিয়ে গেছে। মাসে মাসে দুইবার ফোন দেখা, হুজুর আমার জামাল একটু ছুটি দেন। কেন কি হয়েছে? কয় যে সালে আগে বাড়ি কয়টা নারকেল পাঠাতে হবে। আবার কয়দিন পর হুজুর ওর একটু ছুটি দেন। কে? ওর নানির একটু ওষুধ পাঠায়, ওষুধ দিতে যেতে হবে। বারবার যখন চাই ফোন দিলে কইলাম কি ভাই বাড়ি কামাল রয়েছে না, জামাল রে বারবার ছুটি দেবো, কামাল আছে না? কয় যে ও তো পড়াশোনা করে, ওর সময়ের দাম আছে না, ওটা স্কুলে পড়ে, ওর সময় পড়াশোনা করে, ওর সময়ের দাম আছে। এটা হলো ঘাস কাটে জায়গা বসে, গোড়ার ঘাস কাটে। যত আপদ বিপদ আলাই বেলাই সব এদের উপরে। কথা বল। আল কুফরু মিল্লাতুন ওয়াহিদা, কোরআন শরীফের ভিতরে আল্লাহ পাক বলেন, ক্বালাতিল ইয়াহুদু লাইসাতিন নাসারা আলা শাই ওয়া ক্বালাতিন নাসারা লাইসাতিল ইয়াহুদু আলা শাই। কোরআন শরীফের ভিতরে আল্লাহ পাকের কালাম, ইহুদিরা কয় নাসারার কোন মানুষের জাতি না, ওদের ধর্ম কোন ধর্মই না। ওয়া ক্বালাতিন নাসারা লাইসাতিল ইয়াহুদু আলা শাই, নাসারারা কয় ইহুদি কোন ধর্মই না। দুই দলের ভিতরে ফার ফার ডিফারেন্স, এক দল আর এক দলের নামও শুনতে পারে না। দুই দল মিলে কয় হিন্দু কোন জাতি না, তিন দল মিলে কয় বুদ্ধরা নেড়ার গোষ্ঠী কোনো মুনিষ্ঠির গন্ধ নাই। প্রত্যেকের ভিতরে আকাশ পাতালের দূরত্ব। যখন মুসলমানকে মারার সময় হয় আল কুফরু মিল্লাতুন ওয়াহিদা, তখন তাদের ভিতরে কোনো ভেদাভেদ থাকে না, সব মিলে একজোট হইয়া যায়, সব মিলে একজোট হইয়া যায়। বন্ধুরে, এগুলো হলো শিয়াল মার্কা জোট।
জাতিসংঘ না, বেজাতি সংঘ। মানবাধিকার সংগঠন নয়, এটা মানবে মানবাধিকার লঙ্ঘন করা সংগঠন তৈরি হয়েছে। ওনাদের অধিকার আদায় করা সংগঠন, মুসলিম অধিকার কোনো অধিকারই না। এই আপনাদের দিক শিয়াল আছে না? আছে আছে। এই শিয়ালের সাথে আমি দুটি উদাহরণ পাইছি। একটা হলো আমাদের সব পুরুষ মাদ্রাসায়, সব মাদ্রাসায় মহিলা পুরুষ মাদ্রাসায় মোবাইল নিষিদ্ধ। মোবাইল পাইলে ভেঙ্গে গুঁড়ো গুঁড়ো করে ফেলবে, কোন এর জন্য কোনো আপিল অ্যাপ্লিকেশন চলবে না। এই ঘোষণা দেওয়ার কারণে একটা মোবাইলও মাদ্রাসায় দেখি না। রাত 11টার পরে আমি যখন মোবাইল অন করি, দেখি যে আমার মোবাইলই সব ছাত্রকে নাম্বার বিভিন্নভাবে ফেসবুকে, তারপরে এটা ওটা দিয়ে অ্যাডে অ্যাডে চলে আসতেছে। আবার দিনই তালাশ করলে পাই না, কোন জায়গা খুঁজে পাই না, ব্যাটিং বুটিং সব পায়খানার মধ্যে খুঁজছি তাও পাই না। দিনের বেলা শিয়াল তালাশ করবেন, পাবেন? রাত্রি কি সুন্দর ডাই ওঠে, ওই বাগানে একটা, ওই বাগানে, ওই বাগানে। এই ছাত্রকে মোবাইল শিয়ালের মতো। আল্লাহু আকবার। দিনের বেলা শিয়াল খুঁজে পাওয়া যায় না। শিয়ালদের কিন্তু নেতৃত্ব আছে, ছোট মোটো শিয়ালরা বিভিন্ন জায়গা থাকে। রাত্রি কে কোন জায়গার ডিউটিতে আছে, আমি আপনাদের এই যে সিরাজদিখান না, সিরাজদিখানের ওসি ছিল আমাদের টুঙ্গিপাড়ার এটা দীপু ওসি সব, দীপু ভাই, শেখ দীপু। আইসিওনে মাহফিলে উনি আমার সাথে খানিক অষ্টাস করে পরে আমার ফেরিতে আগে দিতে গেছে। যাওয়ার পথে দেখলাম উনি ফোন দিয়ে দিয়ে জানতেছে, পুলিশকে বিভিন্ন জায়গায় সেক্টরে সেক্টরে ভাগ করে দিয়েছে কে কোন জায়গায় ডিউটি করে। উনি এভাবে ফোন দিয়ে দিয়ে খবর নিচ্ছে কে কোন জায়গা আছে, সে রিং করতেছে, সে জব দিচ্ছে। সেম কোয়ালিটি শিয়ালদের নেতা আছে, রাতের বেলা কোন শিয়াল কোন জায়গা আছে না আছে খবর নেওয়ার জন্য দেখবেন মুরব্বী শিয়াল এটাই ওঠে হুট করে একটা ডাকে, এরপরে দেখবেন ওই বাগানে একটা ডাকে, ওই বাগানে একটা, ওই বাগানে একটা ডাকে, সবাই মানে জানাই দেয় যে জি স্যার আমি একটা মুরগির ঘর সামনে করে বসে আছি, আমি অমুক পয়েন্টে আছি, হাঁসটা প্রায় কাছে কাছে চলে এসে ধরবো, এইভাবে সবাই জানাই দেয়। এই মুরব্বী শিয়ালের হুক দিয়াতে সব শিয়াল জায়গা মতো সাড়া দেয়। এর আগে শিয়াল খুঁজে পাই না। কতক্ষণ পশ্চিমে শিয়াল, বুড়ো শিয়াল, আমেরিকার প্রেসিডেন্ট জো বাইডেন, এটা এক নম্বর বুড়ো শিয়াল, ওই জায়গায় বসে ডাক দেয়, ওই পাশে জাপানওয়ালারা সাড়া দেয়, ওই পাশে হিন্দু নরেন্দ্র মোদী সাড়া দেয়, ওই পাশে ইটালিওয়ালারা সাড়া দেয়, ফ্রান্সওয়ালারা সাড়া দেয়, যে যে জায়গা আছে সে সে জায়গা থেকে ডেকে ওঠে, ধর মুসলমান মার, পাইছি মুরগি খা। কথা বলেন ঠিক কি ঠিক না? মুসলমান বুঝতে পারলাম না। আল কুফরু মিল্লাতুন ওয়াহিদা। আল্লাহ পাক বড় দরদের সাথে ডাক দিয়ে কইছে, আল্লাহ বড় মহাব্বতের সাথে ডাক দিয়া আমাদেরকে আদরের সাথে একটা ওয়াজ করে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযু আদুবি ওয়া আদুওয়াকুম আউলিয়া। অন্য আয়াতের ভিতরে আল্লাহ পাক সরাসরি নাম ধরে বলেন, এই আয়াতের তরজমা আল্লাহ বলেন, হে আমার অন্ধ জগতের অটল বিশ্বাসী পাগলরা, দুনিয়ায় বসে আমি আল্লাহরে দেখিস নাই আমারে বিশ্বাস করেছিস, জান্নাত দেখিস নাই বিশ্বাস করে লোভ করে আমল করিস, জাহান্নাম দেখিস নাই বিশ্বাস করে ভয় পায় তার গুনাহগুলো ছেড়ে দেওয়ার চেষ্টা করিস, ফেরেশতা দেখিস নাই ভয় পাইস, কবর আযাব দেখিস নাই ভয় পাইস, পুলসিরাত দেখিস নাই ভয় পাইস, এ হাসরের মাঠের মিজান দেখিস নাই ভয় পাইস। ও আমার অন্ধ জগতের অটল বিশ্বাসী পাগলরা, আমার একটা কথা জেনে নে, আমার একটা কথা জেনে নে, যত মানুষে বন্ধু বানাইস আর না বানাইস, লা তাত্তাখিজু আদুবি ওয়া আদুওয়াকুম আউলিয়া, আমার শত্রু আর তোদের শত্রুদেরকে বন্ধু বানাবি না। জিজ্ঞেস করলাম, রব্বুল আলামিন, তোমার শত্রু আর আমাদের শত্রু কারা একটু নাম কইয়া দাও। আল্লাহ পাক বলেন, আমার তোদের শত্রুর নাম হলো ইবলিস। ইন্নাহু লাকুম আদুব্বুম মুবিন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস-সিলমি কাফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুব্বুম মুবিন। ওরে তোদের শত্রুর নাম হলো শয়তান, ইবলিস তোদের শত্রু। আর আমার শত্রুর নাম হলো ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া। হে দুনিয়ার অন্ধ জগতের অটল বিশ্বাসী নারী আর পুরুষ পাগলরা, আমার শত্রু আর তোদের শত্রুরে বন্ধু বানাস না। তোদের শত্রুর নাম ইবলিস, আমার শত্রুর নাম হলো ইহুদ, নাসারা, হিন্দু, বুদ্ধ, খ্রিস্টান। একে বন্ধু বানাবি না। এ আমার যুবকরা এদিক তাকা, পাশে আশেপাশে হিন্দু ভাইরা আছে, তাদের সাথে সম্পর্ক ভালো, স্কুল কলেজে পড়িস একসাথে, গুড ওয়েল। তারাই সামনে দুর্গাপূজায় তোমাদেরকে যত্ন সহকারে আমন্ত্রণ জানিয়েছে, দাদা আমাদের বাড়ি আসবি, আমরা ওই দিন জলখাসি রান্না করব। আল্লাহ, জলখাসি রান্না করে খাবে। জলখাসি জানেন? কচ্ছপ, কাসিম, সুবহানাল্লাহ। তো কিছু কন, লাড্ডু খাবি? হ্যাঁ, আমার বৌদি চমৎকার লাড্ডু তৈরি করে, লাড্ডু খাবি, দাওয়াত দিয়েছে। আর উনি দাঁত মাঝে বিস্কেতি বিস্কেতি চলে গেছে। দুর্গা পূজা যাইয়ে দেখে টেকে সেই বাড়ির লাড্ডু খাতে গেছে। হিন্দু বন্ধু তার সাথে পিড়িতেছে, গেছিস লাড্ডু খাতি, তোরে কি লাড্ডু খাওয়াইছে জানিস? তোর বৌদি সকালবেলা 2 কেজি শুকরের মাংস সুন্দর করে সেনে সেটকে হাতে সেই শুয়োরের চর্বি মাখানো হয়েছে, তাই দিয়ে ডাটের সাটের করে নাড়ু বানাই দিয়েছে দুই হাত দিয়ে পাকায় পাকাইয়া, আর খায় আর কয় আল্লাহু আকবার, ইদি বিশাল, আমাদের মুসলমানদের লাড়ুতে এরকম স্বাদ হয় না, কারণ ওর মধ্যে তো শুয়োরের চর্বি দেয় না মুসলমানরা, তো স্বাদ হবে কোন দিয়ে? খেয়ে দেয়া খুশিতে নাচতে নাচতে চলে আসে। আরে ওই হিন্দু বাড়ি যাইয়া পীড়িত কইরা তার বাড়ির লাড্ডু না খাইয়া কওমি মাদ্রাসায় যায়, পোলাপান মাটি দেয় কোনো কিডালে বানায় মুটমুট করে, ওর তিনটে খাইয়া গেলে পানি খেয়ে চলে আসি। যা তোর সাথে জীবনে কোনোদিন ঈদগায় গেল না, তোর সাথে কোনোদিন তুই ইজতেমার ময়দানে নিতে পারলি না, তোর সাথে কোনোদিন চরমোনাইয়ের মাঠে নিতে পারলি না, তোর সাথে কোনোদিন কুরআন পড়াইতে বসাইতে পারলি না, তোর সাথে কোনোদিন মসজিদে নিতে পারলি না, জুমার নামাজ পড়াইতে পারলি না, তবলিগে চিল্লে দিয়াইতে নিতে পারলি না, তোর মতো একটা টুপি তারে পড়াইতে পারলি না, তোর মতো জুব্বা তারে পড়াইতে পারলি না, তোর মতো পাগড়ি তারে পড়াইতে পারলি না, তোর মতো সুন্নতি দস্তারখানে তারে খানা খাওয়াইতে পারলি না। ওরে তোরে বন্ধু বান্ধব বানাইয়া দুর্গা পূজা, সরস্বতী পূজা, লক্ষ্মী পূজার সময় নিয়া লাড্ডু আর সেই জলকাশি খাওয়াই দিল, জীবনে কোনোদিন হিন্দু বাইরে ডাইকে আইনা কুরবানির সময় একখান গরুর গোশত খাওয়াতে পারলি না। তোর কোরআন তারা আমল করে, তুই করিস তাই, এই জন্য মার খাইস। তোর কোরআন তারা আমল করে, তুই বলে দিছিস লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, যার যার ধর্ম সেই সেই পালন করো, লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন। তুমি বলে দিছ হিন্দু ভাইরা তোমাদের ধর্ম নিয়ে তোমরা থাকো, আমার ধর্ম আছে, আমার ধর্ম নিয়ে আমি থাকি, এই কথা বলে দিছো, তারা সেই কথার পর আমল করে। তোমার ধর্মের কিছু তারা ভাড়া করে না, তুমি তার ধর্মের সব কিছু ভাড়া করো। কতক্ষণ তোমার কিছু তারা নেয় না, আর তুমি তাকে নামও সংগ্রহ করো।